বাবা গেছে জামা পরতে, ছেলে বলছে আমারই খেতে ইচ্ছা করছে।
তুই খা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার। সোমবার দিন শনিবারের ভিডিওটা শেষ করেছিলাম ঠিকই, কিন্তু রবিবার দিন আমি ভিডিও শ্যুট করে রেখেছিলাম। আজকে রবিবার আবার আজকে উঠতেও বেলা হয়ে গেছে। আর দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, উঠতেও বেলা হয়ে গেছে। আর মা যাবে আজকে দাঁত তুলতে। তা কিসে যাবে? কুচুমে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির এরকম ওয়েদার দেখে একটা টোটোই ঠিক করে দিলাম। কেননা এই বৃষ্টিতে গেলে আবার ভিজে যাবে। যদি গাড়িতে করে নিয়ে যায়, মোটর সাইকেলে করে, তাহলে আবার বৃষ্টিতে ভিজে যেতে পারে। আর মা যেহেতু দাঁত তুলতে যাবে, মা বলছে আমি তো কদিন মুড়ি চিবিয়ে খেতে পারবো না, তাহলে একটুখানি বড়া ভাজ, বড়া দিয়ে ভালো করে মুড়ি খেয়ে যাব, তারপরে যাব দাঁত তুলতে। আর ওদিকে মাসিমণি এখন মানে 10:30 বাজে প্রায়, আজকে অনেকটা বেলা হয়ে গেছে। আর ওদিকে মাসিমণি করছে পুজো, আর এদিকে পেঁয়াজি ভাজা হচ্ছে, কেননা আমরা সবাই পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো। আমরা সবাই বলতে কি, আমি, বৌদি আর মাসিমণি। ওরা খেয়েছে তোমার দই পাতা হয়েছিল, দই চিঁড়ে আম দিয়ে খেয়েছে। দই চিঁড়ে আম আছে বলে সকালের জলখাবারটা এতদিন ভালোই মানে রিল্যাক্সে যাচ্ছে, কিছু করতে হচ্ছে না। তবে এবার থেকে শুরু হবে, আমরা পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো আর মা ওদিকে বড়া দিয়ে মুড়ি খাবে। মায়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, মা বসে আছে, স্নান করে মা খেয়ে নিয়েছে। আমি বললাম দুটো ভাত খাবে না? বললো না, ভাত তো একই খেতে চায় না, অল্প দুটো কটা ভাত খায়, ভাত সেরকমভাবে খেতে চায় না। তুমি আজকে ভাত খেয়ে তবে দাঁত তুলতে যেতে পারতে। ভাত খেলো না, মুড়ি খেলো আর দুটো তিনটে আম খেলো।
সাক্ষাৎ একবার সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে কিন্তু একটা কিছু হবে। আজকে আকাশের ওয়েদার খুব খারাপ, বৃষ্টি এলো বলে দুটো মিস্ত্রি রেখেছে, যা হোক করে কাজ করবে। ওইদিকে প্লাস্টিক টাঙিয়েছে, টাঙিয়ে যা হোক করে প্লাস্টারটা করবে মনে হচ্ছে। তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আজকে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ারও দরকার। আজকে যেন কেমন একটা কষ্ট হচ্ছে। হ্যাঁ, মানে কি বলবো, কীরকম একটা হাওয়া বাতাস নেই। অন্যদিন গরম করে, কিন্তু আজকে যেন আর বলতে ভালো লাগছে না। তোমরা হয়তো বলবো আমাদেরও তো কষ্ট হচ্ছে, সবাইকার কষ্ট হচ্ছে গো। আজকে হচ্ছে রবিবার, আজকে মা তুলতে যাবে দাঁত। দাঁত তুলতে তো বলছি না, এক 5 দিনের অ্যান্টিবায়োটিক চললো, দিয়ে আজকে মা দাঁত তুলতে যাবে। তা কুচুম নিয়ে যাবে বলেছে, কিন্তু এই যা আকাশের অবস্থা, এ মনে হচ্ছে তোমার এই গাড়ি করে মোটর সাইকেলে করে নিয়ে যেতে পারবে না। টোটো অটো আবার পেলে তো হয়, আমাদের এখানে খুব সীমিত টোটো অটো থাকে যাদের নাম্বার নেওয়া আছে। দেখা যাক, যদি বৃষ্টি হয় তো যেতে পারবে না।
সকালবেলা এক চমকা বৃষ্টি হলো, হয়ে আবার ছেড়ে গেল। ছেড়ে গিয়ে আবার ঘোর করে এসেছে একদম আকাশ। ভাবলাম সকালবেলা বৃষ্টি হয়ে ছেড়ে গেল তো আর মনে হয় হবে না, কিন্তু আজকে আকাশের মতিগতি ভীষণ পরিমাণে খারাপ। আজকে মনে হচ্ছে সারাদিনই প্রায় বৃষ্টি হবে, জানি না। আজকে হচ্ছে ফাদার্স ডে। গত পরশুই একটা কমেন্টে এক বন্ধু লিখেছে যে বাবা হারিয়ে বুঝেছি বাবার মর্মটা কি, বাবা ছিল বটবৃক্ষের মতন। সত্যি বাবারা থাকে বটবৃক্ষের মতন। আজকের দিনে ঈশ্বরের কাছে চাইবো যে বাবারা যেন পৃথিবীতে সেই ছোটই হোক আর বড়ই হোক, বয়স কমই হোক আর বয়স বেশি হোক, বাবারা যেন যে যেখানে থাকে সুস্থ থাকে। আর দেখো, যার ফোটার ইচ্ছা হয় সে ঠিক ফোটার জায়গা খুঁজে নেয়। দেখেছো ওইখানে টবটাতে পর্তুলিকাটা কিন্তু আমি বসাইনি, এমনি এমনি হয়েছে, কোথা থেকে এসে হয়েছে কে জানে। ওপরে জানলা কভারগুলো ভালো করে দিয়ে এলাম, দিয়ে এসে আজকে নিয়ে এসেছে মাটন। অনেক দিন পর পর তবে আমাদের মাটন হয়। আগে হতো মাসে একবার কি দুবার, ওই মাসের প্রথম দিকে কি মাসের শেষের দিকে। আর দেখো খুব বড় মানে খুব বড় ছাগলটা মনে হচ্ছে নয়, আবার খুব ছোটও নয়, বেশ চর্বি আছে। চর্বিগুলো আলাদা করে রাখি, না হলে কি হয় বলো তো, চর্বির সঙ্গে একসঙ্গে মাটন কষলে মাটনগুলো সমস্ত এই চর্বিগুলো গলে যায় তো, গলে গিয়ে না কীরকম হয়ে যায় আর পুরো মানে রিচ হয়ে যায় জিনিসটা। ওই জন্য একদম ওই কষার শেষে দেবো, তাহলে চর্বিগুলো একদম মানে যেগুলো লেগে আছে সেগুলো তো কিছু করা যাবে না, কিন্তু যেগুলো লেগে নেই সেগুলো একটা একটা অন্তত থাকবে, নাহলে সমস্ত গলে যাবে। আর এদিকে বসিয়েছি ডিম সেদ্ধ, কারণ প্রভুকে কেউ বারণ করেনি, কোনো ডাক্তার বারণ করেনি যে মাটন খাওয়া যাবে না। যখন ট্রাইগ্লিসারাইড কোলেস্টেরল হাই ধরা পড়লো, কোনো ডাক্তার কিন্তু বারণ করেনি। বলেছিল ডাক্তাররা যে আপনি খাবেন কিন্তু অল্প খাবেন, অল্প খেলে কোনো অসুবিধা নেই। ও সেই যে খাওয়া ছাড়লো, আসলে না ওই জিনিসটা খেতে ভালোই বাসতো না কোনো দিন, তাও একটা ছুতো খুঁজে পেলো যে আমাকে ডাক্তার বারণ করেছে। হ্যাঁ, আমি তোমাকে তো বারণ করেছে, অল্প মানে অল্প খেতে বলেছে, তোমাকে কি একদমই নিষেধ করেছে? ওইভাবে না আমাদেরও মটন খাওয়াটা উঠে যাচ্ছিলো। এখন ওই মাসের মধ্যে একবার আনার চেষ্টা করি, নাহলে এই মাটন নিয়ে এলে কী হয় বলো তো, ও দুতরফা আমাকে রান্না করতে হয়। ওদিকে বসিয়েছি ডিমের, মানে ডিম দিয়ে আলু দিয়ে ওই একই সঙ্গে আলুগুলো ভেজে নেব, দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ওকে একটুখানি ঝোল করে দেবো, দেখি কী করা যায়। আমাকে তো বললো আমার জন্য বিশেষ কিছু করতে হবে না, ও একটুখানি মুসুর ডাল পুরো পুরো করে মুসুর ডাল আর একটুখানি আলু সিদ্ধ আর ডিম কষা। এদিকে আদা রসুন বেটে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে একটুখানি মিক্সড করে রেখে দিলাম। যদি ডিম কষা করি তো এই মশলাটাই কাজে লেগে যাবে, অল্প একটুখানি তুলে রেখে দেবো।
আর আমাদের তোমার মাংসতেও এই মশলাটা দেবো। অন্তত মশলাটা রেডি করা থাক, তারপরে দেখা যাক কি হয়। আজকে প্রচুর বেলা হয়ে গেছে। কমেন্টে দুজন জিজ্ঞাসা করেছে কাকে দেখালে শ্রাবণী, চোখ কাকে দেখালে? চোখ দেখিয়েছি জয়দীপ ভট্টাচার্যকে। আসলে ওখানে এমন একটা রেস্ট্রিকশান ছিল, ওখানে আমি বেশি ভিডিও করতে পারিনি। জয়দীপ ভট্টাচার্যর চেম্বার তোমরা হলো গেলে যারা শেওড়াফুলি গেছো তারা অবশ্যই জানো, জয়দীপ ভট্টাচার্যর ওটা মনে হয় 5th ফ্লোরে, সম্ভবত 5th ফ্লোরে জয়দীপ ভট্টাচার্য চেম্বার আর তুষারকান্তি হাজার চেম্বার দুটো পাশাপাশি, দুজনেই খুব ভালো ডাক্তার। তুষারকান্তি হাজার কাছে মা চোখ মানে ছানি কাটিয়েছিল মা, তা তুষারকান্তি হাজার সেই দিনকে বসেননি, ওদিনকে দেখলাম চেম্বারে বসেননি আর ওই দিনকে বসতেন না। আর আমি তুষারকান্তি হাজরাকে দেখাতাম না, আমাকে একজন রেকমেন্ড করলো জয়দীপ ভট্টাচার্যকে দেখাও, খুব ভালো ডাক্তার। তা সত্যি খুব ভালো ডাক্তার, এত ভালো ডাক্তার এবং এত ভালো করে বোঝালো। এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, তোমার করেছি ডিম কষার সময় হয়নি, হ্যাঁ যাবো যাবো করে সে রেডি হচ্ছে। এদিকে মায়ের করেছি, মা যদি এসে খায়, শুধু মুখে মায়ের করছি দুটো তিল পোস্তর বড়া, আর ওদিকে পেঁয়াজ দিয়ে একটুখানি তিল পোস্ত করেছি, ডিম সিদ্ধ করেছি, আর চাপ চাপ একটুখানি ডাল করেছি, অল্প একটুখানি মুসুর ডাল করেছি চাপ চাপ। আর আমাদের ঝোল ঝোল, খুব লাল লাল না হলেও লাল লাল ঝাল ঝাল মাটন, এই হয়েছে রান্না। জল বেশ ভালো রকমই হলো, মানে 2-4 পশলা ভালো রকম জল হয়ে থেমেছে।
দরকার আছে আমার, এই ভিডিওটা যাবে।
আর মাকে ফোন করেছি, মায়েরাও রাস্তায় আসছে, চলে আসছে, মানে তাড়াতাড়ি করে হয়ে গেছে, 1-1.5 ঘন্টার মধ্যেই হয়ে গেছে। আর দেখো মা চলে এসেছে, মা না চলে আসা পর্যন্ত আমি মানে একটুখানি মানে ইয়ে করতে পারছি না, আমি ভিডিও এডিট করব করতে পারছি না। আর দেখো পাতলা করে একটুখানি সুজি করেছি, ঠান্ডা করে দিয়েছি, বলেছি গরম জিনিস খাওয়া যাবে না কিছু, ঠান্ডা ঠান্ডা খেতে হবে। আর দেখো ঠান্ডা ঠান্ডা সুজিও হয়ে গেছে। এবার সুজিটা মাকে দিয়ে দেবো, একদম প্লেনভাবে করেছি, একদম সামান্য 1-2 ফোঁটা তেল দিয়েছি, তেল দিয়ে তোমার নেড়েছে, হ্যাঁ, আর অল্প একটুখানি দুধ দিয়েছি, মা তো খুব বেশি দুধ খায় না, অল্প একটুখানি দুধ দিয়েছি। দেখো মাকে বলছি এইবার তোমার সঙ্গে আমি ঝগড়া করি, তাহলে তুমি আর ঝগড়া করতে পারবে না আমার সঙ্গে।
আয় এদিকে আয়, এদিকে আয়। আজকে হচ্ছে Fathers’ Day, ভবিষ্যতে দেখিস আর নাই দেখিস, এখন তো Fathers’ Day আর মাদার্স ডে এখন পালন কর, ভবিষ্যতে দেখবি আর কি না দেখবি। এই দেখো কুচুম দাদা না ছটফট করে এটা ছেলেটা বড্ড। আজকে
কোনোদিন এটাতে করবে না।
হচ্ছে Fathers’ Day, কুচুম এনেছে, এই যে এই যে
দাঁড়া, একটা দাঁড়া।
কোথায় গিয়েছিলি? হ্যাঁ দেখো চলে গিয়ে আবার কি আনতে গেল। আর দেখো আজকে হচ্ছে ফাদার্স ডে। এই দেখো সুইট সেন্টার, এটা হচ্ছে চুচড়ো, চুচড়ো ব্যান্ডেল স্টেশন রোড।
ব্যান্ডেল পড়তেও জানে না।
চুচড়োতেই আমরা বলি, ওরা চুচড়োতে পড়েই যাচ্ছে। আর ব্যান্ডেল স্টেশন রোড সুইট সেন্টারে মিষ্টি খুব ভালো হয়। বাবা মিষ্টি খেকো, ছেলেও মিষ্টি খেকো। আজকে ফাদার্স ডেতে মিষ্টি এনেছে। হ্যাঁ আমি সাজিয়ে দিই। বাবা রে, আমার বেলায় কি এনেছিলিস? কেক এনেছিলিস? আর বাবার বেলায় কেক কোথায়? বাবার বেলায় কেক নেই? এই যে এটা কি রে, আম মিষ্টি? হ্যাঁ বাবা, এবার টুকরোটা কেটে গেল। যা, দাঁড়া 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 দাঁড়া, ছটফট করিস না, তুই বড্ড ছটফট করিস।
আমাকে দাও না, আমাকে দাও না সাজাতে।
আচ্ছা তুই সাজাবি, সাজা,
না, তুমি সাজিয়ে নিলাম অর্ধেক সাজিয়ে।
তুই সাজা, অর্ধেকগুলো তুই সাজা, তুই তো ছটফট করবি। নে সাজা, সাজা না, সাজা।
না স্যার, সরি। কি এটা?
এইটা না, একটা আলাদা মিষ্টি। আচ্ছা তোর হাতটাই তো পুরো জোড়া হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি করো, তুমি করো।
অর্ধেক করে দিয়েছি, আমি
আচ্ছা বাবা রে, তো বাবা আজকে মিষ্টিই খাবে না কি রে? আমরাও ভাগ পাবো, আমরা প্রসাদ পাবো। আচ্ছা হ্যাপি ফাদার্স ডে। যাও এবার নিয়ে যাও তোমার বাবা, তুমি নিয়ে যাও বাবা, আমি সাজিয়ে দিয়েছি, এ নাও যাও।
মা মাসিমণি দেখছে সিরিয়াল, সিরিয়ালের আওয়াজ তো আসা যায় না, কালই কপিরাইট পড়ে যাবে। আর দেখো উনি যাচ্ছে বাবার জন্যে মিষ্টি। হ্যাঁ আবার কি হলো, ও বাবা চামচ নিতে ভুলে গেছে, বলছে এই রে চামচ নিতে ভুলে গেছে, দেখো চামচ নিয়ে যাচ্ছে। আনলাম যা তোর বাবা কী অবস্থা আছে দেখে যা, আবার খালি গায়ে আছে হয়তো। হ্যাঁ আমি তো আবার যাচ্ছি ফোন নিয়ে, তাহলে লাভ দেবে, খালি গায়ে থাকলে আবার লাভ দেবে। দেখাই যায় কী অবস্থায় আছে, বেশিরভাগই তো খালি গায়েই থাকে বাড়িতে থাকলে। হ্যাঁ যা ভেবেছি ঠিক তাই, খালি গায়ে বসে আছে, ও চলে এসেছে মিষ্টি, বলছে কখন নিয়ে এলি বাবা, কি আদর।
বাবা গেছে জামা পরতে, ছেলে বলছে আমারই খেতে ইচ্ছা করছে।
মাথার ভেতরে দেখো।
আমার বন্ধুরা দেখে বলে জামা পরে এলো, তুমি জামা পরতে গেছো, ও বলছে আমারই দেখে লোভ হচ্ছে মিষ্টিগুলো।
আর তোকে আগে খাওয়াই, দাঁড়া।
আরে বাবা, খাও বাবা, খাও
খাও না, তুমি খাও, তুমি খাও, আগে খাও।
আরে বাবা, তুই কোনটা
খাও খাও।
তুমি খাও না, জেনে একটা খাও, খাও, তুমি খাও, তুমি খাও, দেখো খাও,
খা একটু, তুই খা আগে, একটু খা।
তুমি খাও, যাও।
কি গান হবে? Happy Father's Day to you, এরকম এরকম গান। বাবা রে, কালে কালে কি কাল হলো। তবু ভালো, তবু ভালো, তবু ভালো, এগুলো উঠেছে বলে, এগুলো চলন হয়েছে বলে বাবারা মায়েরা একটুখানি হলো।
যেটা মন সেটা খাও। খাও খাও খাও, তুমি খাও, আমি আসছি পরে।
আচ্ছা মা একটু খাক।
না আমি খাবো না বাবা, আমার অ্যাসিড হয়ে যাবে এখন খেলে।
মাকে একটু খাইয়ে দাও। খাই দাও, খাই দাও।
দাঁড়া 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 দাঁড়া, কেটে গেছে। কোনটা খাওয়ালে? একজন যেটা ভালোবাসি না সেটাই তুমি খাওয়ালে।
এটা ভালো হালকা মিষ্টি।
ওটা ভালোবাসি না।
কোনটা ভালো আছে?
এটা এটা
এটা
সব মিষ্টি আমি ভালোবাসি না। না আমি এত মিষ্টি খাবো না। আর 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 না, আর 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 না দিলেও হবে।
খাও, তুমি খাও, ভালো করে খাও।
তোমরা হয়তো বলবে ভালোবেসে খাওয়াচ্ছে, তাও তুমি ওরকম বলছো।
ভালো খাও।
এটা কড়া সন্দেশটা। চলো, ফাদার্স ডে পালন হয়ে গেছে। মাদারের কাজ করুক। হয়ে গেছে, হয়ে গেছে, প্রসাদ হয়ে গেছে, প্রসাদ হয়ে গেছে। বাবা প্রসাদ দেখি, প্রসাদ এখন অনেক আছে গো।
কোনটা খাবে?
আমি এখন খাবো না গো, না আমি খাবো না, এখন সন্ধ্যেবেলা খেলে অ্যাসিড হয়ে যায় জানো।
সংসার জীবনে প্রথমেই মানে 1-2 বছর যাওয়ার পর আমি বেশ কতগুলো সমস্যার সম্মুখীন হই, আমি বিভ্রান্তও হয়ে পড়ি এবং সেই সমস্যাগুলো মানে এত জটিল পরিস্থিতিতে চলে যাচ্ছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না যে কোথায় যাব, কাকে বলবো, কি বলবো, কি করে এই সমস্যার সমাধানগুলো হয়। তারপরে মানে আমার সঙ্গে যোগাযোগ হয় একজনকার, সে তো তোমাদেরকে আমি প্রায় ভিডিওই বলি, এবং উনি এসেছিলেন ঈশ্বর রূপে আমার কাছে। আমার সমস্যার 80% উনি নির্মূল করে দিয়েছিলেন। ওনার জ্ঞান বলো বা ওনার যে তন্ত্র সাধনা এতদিন ধরে করেছেন, সেইখান থেকে মানুষকে উনি শুধু ভালোই করে গেছেন এবং সেই ভালোটুকু আমিও পেয়েছি, সেই উপকারটুকু আমিও পেয়েছি। আমি ওনার শিষ্যত্ব গ্রহণ করি এবং তারপরে উনি আস্তে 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 আমাকে বিশেষ কতগুলো রেমেডি আমাকে বলতে থাকেন এবং আমার বাস্তুটাকেও ঠিকঠাক উনি পড়ে দিয়েছিলেন এবং বেশ কতগুলো জিনিস আমাকে শিখিয়ে দিয়ে গেছিলেন। তার মধ্যে ধুনোটা হচ্ছে 1 নম্বরে। তখন দেখো মানুষ যখন না দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কি বলবো, এই যে আমি এই ভিডিওটা পোস্ট করেছিলাম, ধুনোর ভিডিও পোস্ট করেছিলাম বহুদিন আগে, তারপর থেকে তোমরা অনেকেই ধুনোর ভিডিও দাও। এই 7টা দিনে ধুনোর ব্যাপারে আমি বলেছিলাম, একটা কি দুটো ধুনোর ব্যাপারে বলে দিয়ে বলেছিলাম এরকমভাবে 7টা দিনে 7টা ধুনো দেওয়া যেতে পারে, দেওয়া যায়, এইভাবে বলেছিলাম। তারপর থেকে আমার ভিডিওর মানে কমেন্ট সেকশানে আসতে থাকে, একটা দুটো কমেন্ট আসতে থাকবে, এক একদিন প্রায় 4-5টা করে কমেন্ট আসে যে তুমি 7টা দিনে 7টা ধুনোর ভিডিও দেবে বলেছিলে, কবে দেবে? তা দেবো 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 করে আমার এতদিন লাগলো, আমি দিতে পারছিলাম না।
কেননা ওই একটা ভিডিওতেই সব কিছু আমাকে জানিয়ে দিতে হবে। 7টা দিনে 7টা ধুনো উনি আমার বাস্তু অনুযায়ী, আমার কন্ডিশন অনুযায়ী উনি আমাকে বলেছিলেন। আমি 2 বছর কন্টিনিউ করেছিলাম, মানে আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছিলো, আমি 2 বছর কন্টিনিউ করেছিলাম। করে ভাবতে পারবেন আমি 3 মাস পরেও আমি বেশ ফল পেয়েছি এবং 2 বছর পরে আমি যে সমস্যাগুলো ছিলাম আমি সেইখান থেকে পুরোপুরিভাবে মুক্তি পেয়েছিলাম। এবং উনি আমাকে অনেক কিছু বলে গেছেন যেগুলো আমি আমার ব্যক্তি জীবনে অ্যাপ্লাই করে আমি ফল পেয়েছি। আমি তোমাদেরকে জানিয়ে মানে ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে জানাই। হ্যাঁ, এটা তো আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, আমি যা যা করি তার মধ্যে দিয়েই মাঝে মাঝে আমার মনে হয়, মনে পড়ে যায়, বা আমি বা সেদিন তার আগের দিন হয়তো করেছি জিনিসটা, তখন আমি তোমাদেরকে বলি, বুঝতে পেরেছো? এইবার দেখো আমার কন্ডিশন অনুযায়ী, আমার বাস্তু অনুযায়ী উনি 7টা দিনের ধুনো পড়েছিলাম যে একটা দিনও তুই বন্ধ করবি না, তুই কিন্তু 7টা দিনই দিবি, তোর এখন দরকার। যখন দেখো যখন রুগীর অনেক ওষুধ খাওয়ার দরকার তখন তো তাকে সেই ওষুধটাই দিতে হবে, তখন তাকে নিয়মমাফিক সেই ওষুধটাই খেতে হবে। তারপরে কি করে ডাক্তার ডোজ কমিয়ে দেয়, আস্তে আস্তে ডোজ কমিয়ে দেয়। ঠিক সেই রকমভাবেই আমার কন্ডিশনও ছিল। এইবার ভাবো, দুটো কমেন্ট, দুটো না তিন চারটে কমেন্ট এসেছে খুব যুক্তিপূর্ণ। সত্যি আমাদের এত ব্যস্তময় লাইফ, তার মধ্যে প্রতিদিন ওই 7 মানে আলাদা আলাদাভাবে দেওয়া সম্ভব নয়, ধুনো দেওয়া সম্ভব নয় আমাদের। একটা দিন ভালো লাগবে, দুটো দিন ভালো লাগবে, তিন দিন বিরক্তি এসে যাবে। আর যেই জিনিসটা বিরক্তি এসে যায় সেই জিনিসটা ফল হয় না, বুঝতে পেরেছো? ওই যে বলেছে শ্রাবণী এত ব্যস্তময় জীবন, হ্যাঁ এই 7টা দিন 7টা ধুনো দিতে পারবো, দরকার নেই তো। তোমাদের তো বাস্তু অনুযায়ী তোমাদের বাস্তু তো সেই কন্ডিশানে নেই। কিন্তু দেখো এই ধুনোর বেসিক কতগুলো জিনিস আছে যেগুলো থাকুক গণ্ডগোল থাকুক আর নাই থাকুক দেওয়া দরকার, আমি সেইগুলোই বলে দেবো। অনেকে বলেছে একটুখানি কি লিমিট করে জিনিসগুলো দেওয়া যায় না? হ্যাঁ সেটাও দেওয়া যায়, সেটাও দেওয়া যায়। সব বাস্তু যে গণ্ডগোল তাদের যে সবাইকার ক্ষেত্রে একই জিনিস লাগবে এটা কিন্তু নয়। তবে হ্যাঁ মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে এই সপ্তাহে 3টে দিন দিলাম, হ্যাঁ সামনের সপ্তাহে আর অন্য 3টে দিন দিলাম, এরকম দেওয়া যেতেই পারে, এরকমও দেওয়া যেতে পারে। এক একটা রেমেডির এক একটা লাভ। এবং এই ধুনো যে কথা বলে, এই তর্কে আমি কারোর সঙ্গে যাব না, এই ধুনো সত্যি কথা বলে। যদি কেউ নিষ্ঠা করে দেয় তাহলে একটু ধৈর্য লাগে, একটু সময় লাগে, সব কিছু। দেখো যোগব্যায়াম করলে যোগব্যায়ামের তো ফলাফল কোনো দিন খারাপ হয় না, ফলাফল ভালোই হয়।
প্রাণায়ামের ফলাফল খারাপ হয়? ভালোই হয়, ঠিকঠাকভাবে করলে যেমন ফলাফল ঠিক মানে ভালো হয়, এরও ঠিক তেমন, এরও ফলাফল খারাপ তো হবেই না। কেউ হয়তো ঠিকঠাকভাবে করলো না, সে হয়তো ফলটা পেলো না, কিন্তু খারাপ তার হবে না, কোনো দিক দিয়ে খারাপ হবে না। বুঝতে পেরেছো? দুটো দিন আমি বলছি, দুটো দিন দেওয়ার চেষ্টা করবে। সেটা হচ্ছে বৃহস্পতিবার অবশ্যই, ওটা আমাদের লক্ষ্মীবার, ওই দিনটা দেওয়ার চেষ্টা করবে। আর একটা দিন হচ্ছে কি শুক্রবার আর শনিবার, না হয় শুক্রবার না হয় শনিবার। শনিবারটা খুব ভালো ফল হয়, শুক্রবারটাও মাঝে মাঝে সব মাসের মধ্যে দুটো শুক্রবার অন্তত দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু খুব ভালো ফল হয়, খুব ভালো ফল হয়। আর একটা, আমি সব প্রশ্ন সেদিনকে উত্তর দিতে পারিনি, কেন একই ধরনের প্রশ্ন অনেক কটা একই রকমভাবে এসেছিল, অনেকে বুঝতে পারোনি শুক্রবারের ধুনো আর শনিবারের ধুনো কি ধুনোচিটা কি আলাদা হবে না? শুক্রবারের ধুনোচি আর শনিবারের ধুনোচি একটাই থাকবে। মোট দুটো ধুনোচি ব্যবহার করবে, একটা হচ্ছে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত, আর আর একটা ধুনোচি হচ্ছে শুক্রবার আর শনিবার। এই দুটো ধুনোচি, এই দুটো ধুনোচি তোমরা দেখবে যারা এই বিষয়টা জানে তাদের অনেকের বাড়িতে আছে এই দুটো ধুনোচি। এখন প্রশ্ন হলো, আমি যে বলেছি ওই ধুনোচিটা বাড়ির ভিতর রাখবে না, যারা ফ্ল্যাটে থাকে তারা কোথায় রাখবে? ছাদে রাখবে, এবং সেটা রাখবে তোমার উত্তর দিকে, উত্তর দিকে ছাদে রাখবে। হাত বলে ছাদে উত্তর দিকে জায়গা নেই, অনেকেই থাকতে পারে ছাদে উত্তর দিকে জায়গা নেই, তাহলে যেদিকে খুশি রাখতে পারো, কিন্তু নিচে একটা জিনিস রাখবে। হ্যাঁ, জিনিসের ওপর তোমার কি বলবো, একটুখানি মানে একটু শেড হলে ভালো হয়, যাতে লবণটা না গলে যায়। একটুখানি সন্দক লবণের পুটলি করে রাখবে, যেন টাচে থাকে, তার পাশে ধুনুচিটা রেখে দেবে। কোনো কিছুতে চাপা দিয়ে রেখে দেবে, যদি বৃষ্টি টিষ্টিও আসে, যদি ওপেন ছাদ হয়, কোনো কিছু দিয়ে চাপা দিয়েও রেখে দিতে পারো, কিন্তু সন্দক লবণটা যেন তার টাচে থাকে, তাহলেও হবে। দেখো একটা ভিডিওতে তো সব কিছু বলে দেওয়া যায় না, বললাম আবার তার প্রতিকারও বলে দিলাম, ওই জন্য আমি ভেবেছিলাম আজকের দিনটা ঠিক করেছিলাম, আজকের দিনটা তোমাদেরকে বলবো। তার মানে ক্লিয়ার হয়ে গেল যে দুটো ধুনুচি, একটা হচ্ছে সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত, আর হচ্ছে শুক্র শনি, ব্যাস। আর একজন কে বলেছ যে নারকোল ছোবড়া লাগবে, অবশ্যই লাগবে। দেখো নারকোল ছোবড়া আর তোমার ঘুঁটে জাতীয় জিনিস হচ্ছে শুধু ধুয়ো করার জন্য। নারকোল ছোবড়া দিতে পারো, ঘুঁটেও দিতে পারো, ওগুলো নাও দিতে পারো, সেটাও আমি বলেছি। ওই জন্য বলি না স্কিপ করে ভিডিও দেখবে না, স্কিপ করে ভিডিও দেখেছো ওই জন্য বুঝতে পারোনি। আর তোমার হ্যাঁ, একজন বলতো মাথার চারদিকে ব্রহ্মস্থানে, বাড়ির ব্রহ্মস্থানে সেদিনকে ধুনোটা রেডি করলে কোনো কোথাও দেখাতে হবে না, শুধু ব্রহ্মস্থানটাই দাঁড়াবে। ব্রহ্মস্থানটায় দাঁড়াবে নিজের অ্যান্টিক্লকওয়াইজ, নিজের দিকে অ্যান্টিক্লকওয়াইজ, হ্যাঁ, অ্যান্টিক্লকওয়াইজ ঘুরিয়ে 7বার ঘুরিয়ে বাইরে ফেলে দেবে, কেউ যেন দেখতে না পারে। তোমরা বলো তো বাইরে যখন দিতে যাবো তখন তো কেউ দেখতে পারে কেন? তুমি যখন ঘরের মধ্যে ঘোরাবে তখন বাইরের কে দেখবে কেন? দেখতে পাবে না তো বাইরের কেউ। তুমি যখন বাইরে দিতে যাচ্ছ সে তো বুঝতে পারবে না তুমি কে, তুমি ধুনো দিচ্ছ। কিন্তু তুমি যখন রেমেডিটা করবে তখন তো কেউ যেন বাইরের কেউ না থাকে, বুঝতে পেরেছো? শনিবার দিন তুমি অলক্ষ্যে ধুনোটা ঠিক করে নিলে, কী কী দিলে সেগুলো ঠিকঠাক করে নিলে, ধুনোটা জ্বালার পর যদি কেউ দেখে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো এটা কিন্তু মানে নিয়ম, যেটা নিয়ম সেটা তো মানতেই হবে। হ্যাঁ, এই কটাই আমার মনে আছে, তোমাদের যে প্রশ্ন ছিল এ কটাই আমার মনে আছে। হ্যাঁ, বলেছো দুজন মাটির ধুনুচি লাগবে, মাটির ধুনুচি দিয়ে হবে, কাজ হবে না কিন্তু। না হয় ওই যেমন ধুনুচি হয় আর কি, পিতলের ভোগ, তোমার ওই টিনের ধুনুচি থাকে, এরকম মাটির ধুনুচি কিন্তু হবে না, বুঝতে পেরেছো? এই কটাই আমার মোটামুটি মনে পড়েছে, তবে এই কটাই এসেছে, বুঝতে পেরেছো? দুটো দিন দেওয়ার চেষ্টা করবে, বৃহস্পতিবার আর শনিবার। শুক্রবারটা আমি অনুরোধ করছি ওটা মাঝে মাঝে দেবে, ওটার কিন্তু খুব মানে দেখো আমরা যদি সব কিছু করতে পারি সপ্তাহের মধ্যে, হ্যাঁ তাহলে রেডি করে রেখে দেবে, হ্যাঁ ঝট করে রেডি করে রেখে দেবে, স্নান টান করে একদম রেডি করে রেখে দেবে, একদম সন্ধ্যেবেলা টুক করে জ্বালাবে, তারপরে দিয়ে দেবে, দিলে কিন্তু খুব ভালো হয়, এটাই আর কি বলার, বুঝেছো? তাহলে বোঝাতে পারলাম। যদি আরও কিছু ডাউট থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে এসে জানাবে, আমি বলে লিখে দেবো, কমেন্টে গিয়ে চেক করবো, আমি লিখে দেবো। তাহলে ভিডিওটা এই অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।